দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইলফলক অর্জন করেছে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। চেন্নাই টেস্টে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রানের মাইলফলক স্পর্শ করেছেন মুশফিকুর রহিম। তামিম ইকবালকে পেছনে ফেলে এখন সর্বোচ্চ রানের মালিক মুশফিক। চেন্নাই টেস্টে ব্যাটিং ব্যর্থতার প্রথম ইনিংসে ৮ রান করেছিলেন মুশফিক, তাতে স্পর্শ করেছিলেন তামিমের 15,192 রানের মাইলফলক। দ্বিতীয় ইনিংসে ১ রান করতেই দেশের হয়ে সবচেয়ে বেশি রানের মালিক হয়ে গেলেন অভিজ্ঞ এই ব্যাটার। সর্বোচ্চ রানের মাইলফলকের দিনে ব্যাট হাতে সুবিধা করতে পারেননি মিস্টার ডিপেন্ডেবল। মাত্র ১৩ রান করে রবিচন্দ্রন অশ্বিনের বলে লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন মুশফিক। এখন পর্যন্ত দেশের হয়ে ৯১ টেস্টে করেছেন ৫,৯১৩ রান, ২৭১ ওয়ানডেতে করেছেন ৭,৭৯২ রান, আর টি-20তে ১০২ ম্যাচে করেছিলেন ১,৫০০ রান। সব মিলিয়ে মুশফিকের রান ১৫,২০৫। দুয়ে থাকা তামিম ইকবালের রান ১৫,১৯২। Desk report, Oporazoya.